হচ্ছে একচল্লিশ রাইফেল ব্যাটালিয়ন। আমার নাম হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম খান সিপাহী। আমি ম্যাপ রিডিং কোর্সে আসছিলাম সাতক্ষীরা থেকে চট্টগ্রামে বাইতুল ইজ্জত ট্রেনিং সেন্টার। তো আমাদের মোটামুটি ছয় সপ্তাহ শেষ। ছাব্বিশ তারিখ পঁচিশ তারিখে আমরা কিছুই জানি না, ও আমরা ক্লাসে ছিলাম। যখন আমরা ক্লাস শেষ করে বিকেলবেলা আমরা যখন ইউনিটের ভিতর ঢুকি, তখন আমরা শুনতে পারলাম পেলাম যে পঁচিশ তারিখে গন্ডগোল হয়েছে। কিন্তু আমাদের তারপরে আমরা যথারীতি আমরা খাওয়া দাওয়া করি, সন্ধ্যার পর খাওয়া দাওয়া করে আমরা রিক্রেশন রুমে যাই। রিক্রেশন রুমে গিয়ে টিভি দেখি, তখন দেখি যে ঢাকাতে গন্ডগোল হয়েছে। পরে আটটার সময় আমাদের রুল কল হয়। আমাদের যে বিশেষ পেশার যে কমান্ডার ছিলেন মেজর হুমায়ুন, উনি আমাদের রুল কল নিলেন। রুল কল নেওয়ার পর বললেন যে আপনারা কেউ কোনো ই করবেন না, গন্ডগোল করবেন না, সবাই যে যার কাজে প্রতিদিনকার ন্যায় আপনারা কাজ করবেন। ছাব্বিশ তারিখে সকালবেলায় আমরা আবার যার যার মতো আমরা ট্রেনিং সেটে চলে গেছি। হরিণতোয়া গ্রামের পাশেই আমাদের ট্রেনিং সেট, ছোট ছোট টিলা টিলা ইউনিটের বাইরে। তো আমরা ক্লাস করতেছি। আমাদের ম্যাপ রিডিং ক্লাসে আমাদের কোনো অস্ত্র ছিল না। ওখানে আমরা ম্যাপ রিডিং ক্লাসে কম্পাস, জিপিএস সেট, ম্যাপ এইসব নিয়েই আমরা ক্লাস করতেছি। তখন বাজে আনুমানিক সাড়ে দশটা। সাড়ে দশটার সময় আমরা শুনতে পাই যে বান্দরবন ব্রিগেড থেকে সেনাবাহিনী মুভ করছে বিডিআরকে আক্রমণ করার জন্য। এর মধ্যেই হই হলো, মানে কথাবার্তা এরকম গুঞ্জন শুনতেছি। তারপরে আবার হঠাৎ করে ফাঁকা ফায়ার, এই ফাঁকা ফায়ারের শব্দ শুনে বলতেছে যে ইয়া সেনাবাহিনী মুভ করছে বা ইয়া বিডিআর ক্যাম্প আক্রমণ করছে। এখন আমরা তো ইউনিটের বাইরে, আর যারা ইউনিটের ভিতরে ছিল তারা পজিশনে গেছে, পজিশনে যায় অস্ত্র হাতে নিছে, ফাঁকা এবং কি ফাঁকা ফায়ার করছে। যখন সেনাবাহিনী দেখছে যে বিডিআরের পজিশন ভালো, টিলাটা অনেক উপরে, বাইতুলিচের ট্রেনিং টিলাটা অনেক উপরে, বিডিআরের পজিশন ভালো, তখন ওনারা আবার পিছন দিকে ব্যাক করছে। কিন্তু ওই গুলির শব্দ শুনে আমাদের যে কমান্ডার ছিল মেজর হুমায়ুন, উনি আমাদেরকে ফেলে রাখে ক্লাস থেকে সে হরিণতোয়া গ্রামের দিকে দৌড়। তো যখন একজন আমাদের অফিসার যখন গ্রামের ইয়ে ইয়ে থেকে আমাদেরকে ফেলে দৌড় দেয়, তখন আমাদের কি করার আছে? তখন আমরাও হরিণতোয়া গ্রামের পিছনে পিছনে আমরা তো গ্রামের মধ্যে পালাই গেছি। আমরা এই ঘটনা কিছুই জানি না। ইউনিট থেকে আসছি বাইরে, ঢাকার বাইরে ছিলাম আমরা। এই ঘটনা আমরা কিচ্ছু বলতে পারবো না। কিন্তু আমাদেরকে চট্টগ্রামে আমরা যারা ট্রেনিং স্কুলে ছিলাম, গয়র সবাইকে সাত বছর আমাদেরকে যে জেল জুলুম খাটাইছে। এই হচ্ছে আমাদের বিষয়। এটা হচ্ছে আমাদের সিও কোর্ট সামারি কোর্ট করে আমাদেরকে সাজা দিছে, সাত বছর করে সাজা। আমাদেরকে বিদ্রোহ দেখাইছে যে আমরা বিদ্রোহ করছি, কিন্তু আমরা তো অস্ত্র হাতে নিলাম না। যখন একটা সৈনিক অস্ত্র হাতে নিবে তখনই তো বিদ্রোহের সামিল বা একতা ঘোষণা করলো। আমরা অস্ত্রও নেই নাই কিছুই না, আমরা ইউনিটের বাইরে ছিলাম। ছোট ছোট ট্রেনিং সেট গুলো যে আছে ইউনিটের বাইরে টিলার উপরে, আমরা ওখানে ক্লাসে ছিলাম, তো আমাদেরকে দেখাইছে এখানে আমরা নাকি বিদ্রোহ করছি। এই ঘটনার সাথে আমরা সম্পৃক্ত না, কিন্তু এই হত্যাকাণ্ডের সাথে যে আমাদের সেনা অফিসার, যে আমাদের যেহেতু বিডিআর আসছে, আমরা মনে করি যে ওনারা আমাদেরই অফিসার, ওনারা আমাদের গার্ডিয়ান, ওনারা আমাদেরই বিডিআর বিডিআর সদস্য। যখন বিডিআর এর পোশাক পরে সে তো আমাদের আমাদেরই অফিসার, আমরা সেনা অফিসার হিসেবে তাকে তাদেরকে দেখি নাই, ঠিক আছে, আমাদের গার্ডিয়ান, আমাদের অফিসার। কিন্তু এই সেনা অফিসারদেরকে যে বিডিআর সাতান্ন জন অফিসারকে যে মারা মারছে, এটা আমি ব্যক্তিগতভাবে তার তীব্র নিন্দা ক্ষোভ জানাই। এবং কি আমাদের ঢাকাতে যদি আমাদের বিডিআর সদস্যও যদি এর সাথে জড়িত থাকে, এটার সর্বোচ্চ শাস্তি আমি দাবি করি যারা যারা এই ঘটনার সাথে জড়িত, এবং কি ঢাকা ও ঢাকার বাইরে যারা জড়িত আছে বা সিভিলিয়ান যদি কেউ জড়িত থাকে, কোনো রাজনৈতিক দল যদি জড়িত থাকে, এটা সঠিক তদন্ত সাপেক্ষে আমরা এটা সঠিক বিচার চাই। এবং কি যারা যারা এই ধরনের ঘটনা করছে তাদের আমরা ফাঁসি চাই, তাদের আমরা ফাঁসি চাই। কিন্তু আমরা যারা ঢাকা ও ঢাকার বাইরের যারা আমরা অনেকে আছি, জানি না, কিছুই জানি না, এই সব ঘটনার সাথে আমরা সম্পৃক্ত না। আমাদেরকে অন্যায়ভাবে সাত বছর, ছয় বছর, চার বছর, পাঁচ বছর করে জেল খাটাইছে। আমাদেরকে সম্পূর্ণ সকল প্রকার সুযোগ সুবিধা সহ আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক। এবং কি যারা যাদের বয়স হয়ে গেছে রিটায়ার্ডে যাবে, তাদেরকে পেনশন দিয়ে তাদেরকে সুন্দরভাবে আমাদেরকে সকলকে সকল বিডিআর সদস্যদেরকে সুন্দরভাবে চলার জন্য বাকি দিনগুলো যেন আমরা সুন্দরভাবে ভালোভাবে চলতে পারি, সেই আশা সেই ব্যবস্থাটা করা হোক, এটাই আমার মূল দাবি।